রাধা প্রেম প্রকাশ করেছিলাগ। ব্যাসদেবর কলমে আহেতা। ব্যাসদেবর মহাভারতে রাধা প্রেম নেই। ভাগবতহানাত শুকদেব গোস্বামী যেহান করেছে ওহান খানিপারা, খানিপারা প্রেমহান। কারণ তাতে রাধা নাঙহান উচ্চারণ করানির অধিকারও না পাসেগো। এরে সাহিত্যহানরে তুলিয়া ধরলা তাই পাঁচগো মানু। ইশালপা, ওয়াল সব সময় ইশালপার এলা, নাম সংকীর্তন এলাতা হুনানি লাগে। উপেইতেই গোবিন্দ উদয়র। লেরিক উলাই লেরিক দিয়ার এহানতে, এটাতে হুকানা গাছ চাপিয়ার হান নাই। এহানাত মাটি ভাব উদয় করানি আমি নোয়ারিয়ার, যতহানে এলাহানে লুকালতই রসহান দিয়া। ওয়ালো মহাপ্রভু চৈতন্যদেবে ভাগবতহানাত্ত খানি শেষিলতা। শেষিয়া দল্লগাতা ইশালপা পাঁচগরে। গিরিগিথানি, ভারতবর্ষে আজিকার নরোত্তম ঠাকুরের সংকীর্তনহান যেহান আমার মণিপুরী সমাজে দিয়ার এহান ভাগবতর উহান নাগই। কালি মণিয়ার কাকাই কিতাই মালঠেপত বইয়া য়ারি এহান দিলাং। লাইনর মানু আনতে তার কথা অহানর লগে মোরতা মিলিল। কুংহান? বুলে ইশালপাই দিতারা এলাতা ভাগবতর এলা নাগই। আমার মণিপুরের আজি রাস এহান ভাগবতর রাস উহান নাগই। আজি গৌরাঙ্গের মনে কি ভাব উদয় হইল। বৈষ্ণব গিরিগিথানি চেকতা, সূত্রধারী ইশালপাগো এলা দিতে চেকতা অধিবাসহান না করে এলা দে পারতাইতা? অধিবাসহান করানির পরে, গৌরাঙ্গ উদয় করানির পরে সূত্রধারীগো আইয়া, এরে শাণ্ডিল্য গোত্রীয় সূত্রধারীগো রাসধারী। ভাগ্যচন্দ্র মহারাজার গোত্রগো শাণ্ডিল্য। মণিপুরী সমাজে পৈলা রাস করেছেগো নাং ভাগ্যচন্দ্র মহারাজ। ভাগ্যচন্দ্র মহারাজে এলাহান কুংহান দেরগাহান, আজু হে গৌরাঙ্গের মনে কি ভাব উদয় হইল। অনেক ইশালপা ডাকুলার যেতা ভক্তি, আজু হে গৌরাঙ্গের মনে কি ভাব, রাসহানতে হানতে আজু হে গৌরাঙ্গের মনে কি ভাব উদয় হইল। গৌরাঙ্গ মহাপ্রভুরাং যে ভাবহান উদয় অসিল, উহানে আমার ভাগ্যচন্দ্র রাসলীলাহান। উহানেই মণিপুরী সমাজে করিয়ারহান কিয়া। মেইখুম্পিহান যেহান দিয়া তাহে, এহান সারা রাস নাচানি না করের গম নেই। আজিকালি মেথুং দেহিয়ার বুলিয়াং মেইখুম্পিহান নাত্তারা, মেইখুম্পিহান নাত্তারা রাস উহান আমারহান নাগই, উহান চানা গম নেই, অপরাধ। উহান তি গুরু পরম্পরা না করলেহান। আমার অজাগাছি বয়সী মুই মাতুরি কথাহান। একেবারে ভাগ্যচন্দ্র মহারাজ এই যে মহরিহানর ভিতরে হপন দেহেতা নাই, মহরির বাইরে হপন দেখতারাগো। তাইলে তি মহরিহান কিয়া নাতলেতা? মহরিহান নাতলে মানে ভাগ্যচন্দ্র মহারাজারে না করলেহান নাই। ভাগ্যচন্দ্র মহারাজ এই যে হপনে দেহেসিল রাস উহানে আজি হে গৌরাঙ্গের মনে কি ভাব উদয় হইল। তাইলে মেইখুম্পিহান না দিয়া কিসাদে রাস নাচরাইতা? মেইখুম্পিহান দিলে হে হান বিষ্ণুপ্রিয়া মণিপুরী রাসহান অরতা নাই।
এ রাসলীলার এরে ভাবে আনিতে ভাগবতহানে রাসহান বুললেতে বৈষ্ণব গিরিগিথানি, আমার মহাপ্রভু যে ধর্মহান আনেছেহান ভাগবতর ধর্মহান নাগই। রাসহান ঠিক আছে, হাব্বি ঠিক আছে, কিন্তু এহান তুলিয়া ধরলাতা কুনতাই? বৈষ্ণবে। ওয়ালা কোনোদিন লেরিক পাকরিয়া কৃষ্ণ ভজন না করিও। গিরিগিথানি, ডাঙর অপরাধ। কোনোদিন কোনো আগর অনুমতি ছাড়া অদীক্ষিত অবস্থায় গীতা পাঠ না করবাং। অদীক্ষিত অবস্থায় চৈতন্য চরিতামৃত পাঠ না করবাং। অদীক্ষিত অবস্থায় কোনোদিন ইশালপাই নাও বাইতারা, ডাকুলাই নাও বাইতারা। এবাকাও যাতে আর হাঙ্কা তো বিমুদ হইলাইস। যদি ইশালপাই গুরু পরম্পরা না থদিলাইসতে, ডাকুলাই না থদিলাইসতে। গুরু পরম্পরাহান সত্য ত্রেতা দ্বাপর যুগেত্ত চলেছেহান, এবাকাও চলেছেহান। ওয়ালা মহাপ্রভুর ধর্ম এহান ভাগবত ধর্মহান নাগই। ভাগবতে দেহি পাদ পল্লবমুদারমুহ লেখা নেই। গেলা কালি আমার বাংলাদেশের ইশালপা ওই দিল লাওয়ান ভাগবত আয়তা নেই। ভাগবতহানাত রাধার চরণে কৃষ্ণ পরশে লেখা নেই। কালিদাস পণ্ডিতর শকুন্তলা নাটক উহানাত আংটিগর য়ারি এহান আছে, উহান মহাভারতে লেখা নেই। উহান কবিগই বরাছেহান, কিন্তু মহাভারতর উহান বাজারে নৌ বিকের। বিকেরতা কালিদাস পণ্ডিতর উহান বিকের। উসাদে কালি আমার বাংলাদেশর অজাই যে ইশালপার এলাহান দিল, রাধার চরণে কৃষ্ণরে বেলাইল। ভাগবতে বেলাইল থাক? ভাগবতে উতা লেখা নেই। ওয়াল্ল চৈতন্য মহাপ্রভুর ধর্ম এহান আইতে গেলে পাঁচগো ইশালপা, পাঁচগো গুরু, উতা মানানি লাগতই। মহাপ্রভু উতা ইয়া করেছে। বৈষ্ণব গিরিগিথানি, হ্যাঁ?
আমার সেনা বাহিনী না বিয়া করে। হ্যাঁ। মহাপণ্ডিতে কই।
হ্যাঁ।
সেনা বাহিনী না বিয়া করে।
আনতে আমার পাঁচগো পণ্ডিত যেতা মহাপ্রভুর ধর্ম এহানাত পাঁচগো লেখক। এ পাঁচগো লেখকর ভিতরে 1 নম্বরে জয়দেব। জয়দেবর আদ্য আনি তুপ করে দেসিগ গিরিগিথানি। উতা মানু নাগই। জয়দেবরে মানু বুলে অপরাধর সীমা নেই, আদ্য আনি তুপ করিয়া কহাগত বেলাসি। পিছেকার দেহগ যেগ পাসে উগ প্রভুয়ে দেসে দেহাগ। গতিকে জয়দেব মানুগ বুলতে আমার এলার জগতে আহে না। 2 নম্বরে চণ্ডীদাস, চণ্ডীদাসরে বাড়িয়া মারেসিগ। বাবুনর কুলে জরম অইয়া দোবা জেলাগ লুহং করেছিল বুলিয়া, নিঙলগ, বেয়াপাগ। বাবুন সৌগই দুবাগ বিয়া করে চণ্ডীদাস রজকিনী।
क्या बात है।
তারা প্রেমের পাগলে, তারা এক প্রেমেতে দুইজন মরে, এমন মরা কয়জনা কাকাই লাদরাইও নাই। মালঠেপগর মাঝে ভাত খেতে তারে বনা না দেসিগ। তারে বাড়িয়া মারলা উপেই রজকিনীও মল্লি পেই মানুয়ে স্বীকার করলা তা প্রেম এহান হাইহান বুলিয়া। বাড়িয়া মারেসিগ। এতা মানু নাগই। আমার বৈষ্ণব ধর্মহান তুলিয়া ধরেসি বিদ্যাপতি আদ্দাং জয়দেবরে আদ্য আনি তুপ করে দেসিগ।
চণ্ডীদাসরে বাড়িয়া মারেসিগ রজকিনীর কারণে। উতাই লেখে দেসি লেখা উতালো আমার ইশালপাই চলে হিতা। এবাকা চণ্ডীদাসর এলা। অনেকেই মাততারা নাই, আমার ঠারর, আমার ঠারর এলা। চণ্ডীদাসর এলা উতা বাংলা থাক। চণ্ডীদাসর উতা সিদ্ধ পুরুষ আগর ইকরা এলা। আমার ঠারর এলাতে উসাদে সিদ্ধ পুরুষগই ইকরবে নাই, আমি হুনতাঙাই, যে বৈষ্ণবর জাঙর ধুলি বুলতে কিয়া হুনতাঙাইতা। ও স্তর উহানাত চণ্ডীদাসে যেতা এলা দেসে উতা মহাপ্রভুয়ে স্বীকার করেছেতা, মহাপ্রভুয়ে স্বীকার করেছেতা পাঁচগো মানু। 1 নম্বরে জয়দেব, 2 নম্বরে চণ্ডীদাস, 3 নম্বরে বিদ্যাপতি, 4 নম্বরে রায় রামানন্দ, 5 নম্বরে বিল্বমঙ্গল। আমার কাকাগাছি যেতা সংকীর্তনর এলা দিতারা, এতা রবীন্দ্রনাথর এলা নাগই, এতা বাংলা নাগই। গিরিগিথানি, নজরুলে লেখেছে, রবীন্দ্রনাথে লেখেছে, মাইকেলে লেখেছে, তাহে বাংলা নাই। ভকত চাকত ঘন প্রেম রস আস্বাদনে। ইশালপা ওই কুমারে এলাহান দের হ্যাঁ। ভকত চাকত ঘন প্রেম রস আস্বাদনে। নারগ যেতাই থাক বা ফালো দেউরিতা। ভকত চাকত ঘন প্রেম রস আচ্ছাদনে। এহান বাংলাহান। ভকত চাকত ঘন, এতা বাংলা। বাঙালিয়ে ভকত বুলতারাগ, চাতক বুলতারাগ। ইমে আমার ঠারহান নাইলে আমার ঠারহান না বুলা হানতে ভকত চাকত ঘন এলা উহানর যে ভাবহান, যে রসহান, যে তালহান, এহান ইশালপাই যদি বন্ধ করে তারা উতালেতে বৈষ্ণব বন্দনা তার কিতালতে দিতাইগা। তাই মহাপ্রভু চৈতন্যদেবে তার সময়তে ঈশ্বরচন্দ্র গুপ্ত গাছে বাংলা সাহিত্য লেখে দেছি, আর এক বহুততা লেখে দেছি। কিন্তু আমার কীর্তন দিয়ার উপেইতে রবীন্দ্রনাথর এলাতে না দিয়ার নাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ সমস্ত পৃথিবীর মাঝে নোবেল পুরস্কার পেয়া ভারতবর্ষরে বহু গজেদে কাকরে দিল, কিন্তু চেংকুড়ির মাঠে একবার রবীন্দ্রনাথর এলা দিয়ারতা? জনগণ মন অধি বুলিয়া রাগগ করিয়ারতা? পৃথিবীর রাগতা হাব্বি জনগণ মন অধিল করতারা, আমারতা তা রিত নাত না। অনেকে এহানরে তাই বুলতারা, তাই নাগই, তা রিত নাত না। তাইলে জনগণ মন অধি, তাই মিও তাই না হই বলো। তা রিত নাত না। গতিকে মিও ইশালপা নাগই হানতে হারপাসু আনি মাতে বেলাউরি কি না আনর। তাই বলে রাগ করি তারা উপরে জনগণ মন অধি বুলিয়া ভারতবর্ষে নোবেল পুরস্কার রবীন্দ্রনাথ ঠাকুরে পেইল। উতাইলেতে আমি জনগণ মন অধি বুলিয়া করি বুলিয়া হইতইগ। তোর জনগণ মন অধি, এতে ভারতবর্ষর কীর্তনহান নাগই নাই, মানব সভ্যতার সনাতন কীর্তনহান উপেই রাগগ বাড়ি টাঙাই উপেই সামবেদীয় রাগগ। ছয় রাগ, 37 রাগিনী, রাগ রাগিনী কালি এলা দিলা।
এ স্তর এহান অইলতাই দিব্য স্তরহান। ও দিব্য স্তর উহানাত ভাষার য়ারি নাহের, উপেই ভাবর য়ারি নাহের, উপেই গোবিন্দ পানার য়ারি আহেরতা। তাইলেতে আজি পেয়া কোনো ইশালপাগই কিতা রবীন্দ্রনাথর এলালো দিয়া পারতাই গো? নাও পারতাই, নীল ওঝার এলা দিতাইতা। রামগোপাল আমার ববা খুড়কর তার এলা মেলাগো আছে, মনিহার কাকাইতে হইল, কত গভীর স্তরর এলা। যেতা জওহরলাল ওঝা গেছে, আমার ইন্দ্র কাকার ঘরে যেতা এলা দিল উপেই, মনিহার কাকাই মরে মাতের তা তোর ববা হৌরকর এলা হুন। তারা তা লেরিক তামকরে করে ইতা নাগই। মেট্রিক পাস না করিয়া, এলপি স্কুলেও না দিয়া, ডাঙর ডাঙর এলা লেখে পারেসিতা, ডিভাইন, তা দিব্য যুগর মানু, কালাসেনা ওঝা আছে, এলা যেতা দেসিতা। ওয়ালা মহাপ্রভুর যুগ উহানাত পাঁচগো মানুরে মাতেছেতা সিংহয়। এরে পাঁচগি লেখকরাংত শেষিয়া কোনোদিন কোনো লীলা কীর্তন না করে 1 নম্বরে জয়দেব, 2 নম্বরে বিদ্যাপতি, 3 নম্বরে চণ্ডীদাস, 4 নম্বরে রায় রামানন্দ, 5 নম্বরে বিল্বমঙ্গল। গিরিগিথানি, বিল্বমঙ্গল আহি কানাগো না। চিন্তামণির ঘরে গিয়া, চিন্তামণির প্রেমে পড়িয়া, আহিগি কান করিয়া, চিন্তামণিরাং দীক্ষা লইয়া যেতা লেখে গেছিলগা উতা সংকীর্তনর এলা, উতা আমার ঠার, বাংলা ঠার নাগই। বিল্বমঙ্গল বাঙালিগো থাক। গিরিগিথানি, যে কোনো কথা টটরতে খানি লেরিক তামকরিয়া টটরানি লাগে নাই। বিল্বমঙ্গল দক্ষিণ ভারতর মানুগো, বাঙালিগো নাগই। চণ্ডীদাস গাছিতা ব্রজবুলি ভাষা টটরাহিতা, উতাই আমার ধর্ম এহান তুলিয়া ধরে দেহিতা। অতএব আজিকার মহাপ্রভুর ধর্মহান যে মাতিয়ার, এ ধর্ম এহান আমার অপা অপাই এমনভাবে সাধন করেছি, সাধনের মধ্যে দিয়া সিদ্ধ হইয়া রাসলীলাহানরে প্রকট করিয়া বৈষ্ণব সাহিত্যলো আজি ইশালপা ডাকুলাই পালাউলেতা ধরিয়া থইতা। বৈষ্ণব গিরিগিথানি।